আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
একুশে জুলাই তৃণমূলের ধর্মতলায় মহাসমাবেশে যোগ দিতে হাওড়া স্টেশনে জনপ্লাবন। রাজ্যের বিভিন্ন জেলা থেকে আসতে শুরু করেছে তৃণমূল কর্মীরা। ট্রেন থেকে নেমে মিছিল করে এগিয়ে যাচ্ছে মেগা সমাবেশ মঞ্চের দিকে। আবার কাতারে কাতারে মানুষ এগিয়ে যাচ্ছে লঞ্চ ঘাটের দিকেও। একুশে জুলাইয়ের এবারের সমাবেশে জলপথে প্রচুর মানুষ সভায় যোগ দেবেন বলে কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে প্রশাসন। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন এবং চারটি উপনির্বাচনে তৃণমূলের ব্যাপক ফলাফল হওয়ার পর এই প্রথম সভায় স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত তৃণমূল কর্মীরা। অর্থাৎ বোঝাই যাচ্ছে শহীদ দিবসের মঞ্চ হয়ে উঠতে চলেছে বিজয় সম্মেলন। পাশাপাশি মনে করা হচ্ছে আজকের সভামঞ্চ থেকে আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিতে পারেন তৃণমূল সুপ্রিমো। এছাড়াও দলের শৃঙ্খলার ব্যাপারে নেতা নেত্রী ও তৃণমূল কর্মীদের কি বার্তা দেন, সবার নজর সেদিকে।
তৃণমূল কর্মী ভাই বোনদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আপনারা তিন নম্বর ও দু নম্বর জেটি দিয়ে লঞ্চে করে ধর্মতলায় যেতে পারেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। যে সকল বীর সৈনিক তৃণমূল কর্মীরা এসে ধর্মতলার উদ্দেশ্যে।
ইতিমধ্যে অসংখ্য মানুষ হাওড়ায় এসে উপস্থিত হয়েছে। প্রত্যেককে পশ্চিমবঙ্গ যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিনন্দন জানাই। বন্ধু, আপনাদেরকে স্বাগত জানাবার জন্য আজকে মঞ্চে উপস্থিত এবং ইতিমধ্যেই হাওড়ায় এসে উপস্থিত হয়েছেন আমাদের আরেকজন গুরুত্বপূর্ণ মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই। ইতিমধ্যে আমাদের হাওড়ায় এসে উপস্থিত হয়েছেন গুরুত্বপূর্ণ মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই। উপস্থিত আছেন মঞ্চে আজকে সকাল থেকেই পশ্চিমবঙ্গ সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়। জয় বাংলা, জয় বাংলা।
जाएगा गाना आ रहा है, अभी आएगा।